যে কোনো কেনাকাটায় নিরাপদে লেনদেন করুন payour.com এ।
ওই মহিলা সবচেয়ে বরকতপূর্ণ মহিলা, যে মহিলা আইসারুহা মাউনা, যার চাহিদা একবারে কম, চাহিদা আর শেষ নেই। আর এখানে এই যে মানে সামাজিক যে অবস্থানটা, অন্যের মেয়েকে দেখে, মেয়েকে না দেখলেও সে দেখে ইউটিউব, সে দেখে ফেসবুক, তার কাছে 4-5টা মোবাইল, এইগুলো দেখে সে আবেগতাড়িত হয়ে নষ্ট হয়ে যায়। কি হয়, ওই পুরুষ মানুষটা স্ত্রীর প্রতি আকর্ষণটা কমে যায়, তার কথা ভালো লাগে না, তার আচরণ ভালো লাগে না, খাবার দিচ্ছে ভালো লাগে না, যে কারণ বুঝে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কত আগে বলে দিয়েছেন দোয়া করার জন্য, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনি যতই যাই দেন না কেন, আল্লাহ যদি আপনার পরিবারে বিশেষ রহমত নাজিল না করেন, তাহলে আপনার স্ত্রী এবং আপনার সন্তানরা আপনার চক্ষু শীতল করবে। রিক্সা চালায়, দিন আনে দিন খায়, কিন্তু বাড়ির যখন বাবা যায়, এই 3-4টা সন্তান দৌড় দিয়ে বাবার কাছে আসে, যা রান্না করেছে একটা তরকারি, ডাল রান্না করেছে, আলু ভর্তা করেছে, এটা দিয়ে খেয়ে শান্তি করে ঘুমায়, পরের দিন আবার চলে যায়। কি শান্তি! কিন্তু পরিবারে প্রথমে ভিকটিম বানাইছে এই অভিভাবকটাকে। মা বারবার বাপ সম্পর্কে নেগেটিভ ধারণা দিয়ে দিতে, বাপ বাড়িতে যায় খোঁজই রাখে না। যে সন্তান ছোটতে ভাত খেত না বাবা না আসলে, বাবা আসবে 12টা বেজে যাচ্ছে, জেগে আছে, আব্বার সাথে খাবো, একসঙ্গে খাবো, সেই সন্তান একদিন পিতার বিরুদ্ধে চলে যায়। এই যে কিসের থেকে? বাপ একটা বলদ, বাপ একটা কি অধিকাংশ এই যে স্বামীর মূল্যায়ন না বোঝার কারণে স্ত্রীর ধারণা দেয় আর তোর বাপ কিছুই বুঝে না, অন্য মানুষ বাড়ি করছে, গাড়ি করছে, এত এত সবকিছু করছে, কি তোর বাপ বোকা। এই লোকের বাপও তাকে বোকা বানা রাখছিল বহুদিন, এখন স্ত্রীর কাছে সে বলদ বোকা, সন্তানের কাছে বোকা, কিন্তু এর মধ্যে এই বোকা মানুষটা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, 5টা সন্তান জন্ম দিয়েছে, তার ফ্ল্যাট আছে, সন্তানকে পড়াশোনা করে বিয়ে দিয়েছে, বড় করেছে, কিন্তু এই বাপটা আজও সফল হতে পারেনি। কি হয়ে আছে? বলদ নাম্বার 1 হয়ে গেছে, সবার কাছে বলদ।
মানে যদি অভিভাবকের মর্যাদা বোঝা যেত তাহলে এই খারাপ ধারণাটা বাড়ি থেকে তৈরি হতো না। কানাডায় বসে আছে এক সন্তান, বাপের খোঁজ রাখে না। আমেরিকা একটা বসে আছে, বাপের খোঁজ রাখে না। মানে খোঁজ রাখবে কেন, তো বলদ। আর আপনারা বলেন যে এই শিক্ষাটাই হলো নাকি মেরুদণ্ড। এই শিক্ষাটা হলো মেরুদণ্ড ভাঙ্গা, মানে বড় একটা, ওইটা আলাদা আলোচনা। বাস্তবতা হলো এটা, কিছু কিছু কথা হলে বলতেই হয়। এই যে অবস্থানটা যে তৈরি হয়েছে সমাজে, আমরা শুধু পরকীয়া পরকীয়া করে চিল্লাচ্ছি, ভালো কথা। আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন একজন সামর্থ্যবান পুরুষের একই সঙ্গে চারটা স্ত্রী রাখার অধিকার আছে, অধিকার আছে চারটা স্ত্রী একসঙ্গে। এই বিধানটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এখন বলবেন তাহলে কি বিয়ে করার জন্য উৎসাহিত করেছেন? আমি উৎসাহিত করবো কেন? ইনসাফ করতে না পারলে একটা করো। কিন্তু আরব একজন শায়েখ বলছেন তুমি একটা বিয়ে না, এটা পরিষ্কার আল্লাহ কোরআনে বলছে। আমার এই বক্তব্য না, বক্তব্যটা হলো যে একটা পুরুষ একই সময়ে চারটা নারীর ভালোবাসা, আদর, স্নেহ, আর যতই বলে প্রেম পাওয়ার যোগ্য, কিন্তু একটারই পায় না। বিয়ে একটা করেছে, ওই একটার থেকে ওই স্নেহটা পায় না, অথচ হকদার কয়টা মহিলা? এটা শরীয়ত। আমি আগে বলে নিয়েছি, কিন্তু আমি বস্তুবাদী প্রকৃতবাদীর কথা বলছি না, আমি মমিন, আমার কথা বলছি। দরকার আপনি যতই বিরোধিতা করেন না কেন, সবচেয়ে যে মানুষটা লো কোয়ালিটির মমিন, লো কোয়ালিটির মমিন, সেই মমিনকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে 72টা দেবে। কয়টা? 72। ছাড়াই মাসালাটা আজকে জেনে নেন। সবচেয়ে লো কোয়ালিটির মমিন কয়টা পাবে? 72টা। 70টা হলো হুর। আর আল্লাহর কি বিধান, হাসিও লাগে, কি বলবো ভাষাটা, এই দুনিয়ার মহিলাদের সাথে দুইজন দিবে বিয়ে, তাহলে কয়টা হলো? 72টা হলো। আর তার স্ত্রী যদি চারটা থাকে বা পাঁচটা ছয়টা, বিয়ে করেছেন মারা গেছে, বিয়ে করেছেন তালাক হয়ে গেছেন, হতে হতে আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী কয়টা ছিল? 9টা স্ত্রী ছিল, 31 জন সন্তান ছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা 4টা সন্তান দিয়ে মারা গেছেন। তাহলে আলী রাদিয়াল্লাহু আনহু কি করবেন? আল্লাহ রাসূলের মৃত্যুর কয় মাস পরে মারা গেছেন? 6 মাস পরে মারা গেছেন। 6 মাস পরে মারা গেছেন। তাহলে 40 হিজরি পর্যন্ত বেঁচে ছিলেন। তাহলে বাকি 30টা বছর ওয়াইফ ছাড়াই থাকবে? আপনার ওয়াইফ আমাকে প্রশ্ন করছে, আমি যদি আগে মারা যাই তুমি কি করবে, তাই না? বলে না? বলবে। তাহলে তুমি কি আর একটা কাউকে বিয়ে করবে? আপনার ওয়াইফ চাচ্ছে ও সারাদিন এরকম বন্ধায় থাকে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মারা গেলেন আল্লাহ রাসূলের মৃত্যুর কতদিন পরে? 6 মাস পরে। তাহলে আরো বাকি থাকলো কয় বছর? প্রায় 30 বছর। এই 30 বছরে তিনি বিয়ে করেছেন কয়টা? আরো 31 জন সন্তান তার, 14টা ছেলে 17টা মেয়ে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দুই সন্তান না, হাসান হোসেন না, দুইটা মেয়ে ছিল, রুকায়া এবং উম্মে কুলসুম, দুইজন। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এই দুনিয়াতে মনে করেন পরম্পরা আপনি বিয়ে করেছেন কয়টা? চারটাই হলো মনে করেন। তাহলে 4টার 72টা কয়টা হলো? আলী রাদিয়াল্লাহু আনহু কয়টা পাবেন? না, কথা শেষ না, আমি লো কোয়ালিটি। আলী রাদিয়াল্লাহু আনহু কিন্তু লো কোয়ালিটির না, একবারে ওয়ান গ্রেডের একবারে। যদি কোনো ব্যক্তি ভালো মুমিন হয় তাহলে জান্নাতে হুরের সংখ্যা কত দিবেন আল্লাহ এ নির্ধারিত নয়। এই কথাটা আপনার ওয়াইফের জন্য, আমার ওয়াইফের জন্য কঠিন ভাই। বলে কি, আপনি একটা মুমিন হলে আল্লাহর সামনে বিরোধিতা করতে পারবেন? এরপরেও বলছেন, মনে করেন কেউ বলছেন 7000 স্ত্রী পাবে, এগুলো বর্ণনাগুলো ঠিক না, কিন্তু যেটা আনলিমিটেড 700 তো হতে পারে, 7000ও তো হতে পারে, আনলিমিটেড। আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আনলিমিটেড যেহেতু বলা হয়েছে, তাহলে আর সেখানে আপনার ওয়াইফ যদি আপনি কনফার্ম না ও আপনার সাথে যাবে কিনা।